আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MK steel থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজকে আপনাদের জন্য নতুন দুইটা দরজা নিয়ে আসছি। দরজা দুইটা একটু ভিন্ন নতুন কালারের। তো ভিউয়ার্স, দরজা দুইটা আমরা দিয়েছি, এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার দিয়েছে গত কয়েকদিন আগে, আজকে কমপ্লিট করলাম। তো দরজা দুইটা আপনাদেরকে দেখাইতেছি, একটু বিস্তারিত দেখেন। তো পাশাপাশি দরজার সাথে আরেকটা দরজা দেখাবো এসএসের। তো ভিউয়ার্স, আমরা এখানে দুইটা দরজা নিয়ে আসছি। দুইটা দরজা আপনার সাইজ হলো পাশে হলো 3.5 ফুট 42 ইঞ্চি, উচ্চতা হলো 7 ফুট। দুটোটা দরজা সেম একই। তো দর্শক, এখানে যে দরজা আমরা শীটটা ব্যবহার করছি, এই শীটটা হলো কিন্তু নর্মালি কোনো শীট না, এটা একটা কালারিং শীট। আমাদের এখানে যে ডিজাইন শীটটা ব্যবহার করছি, এই শীটটা কিন্তু এই সাইডে যেমন ঠিক সেম পিছনে একই শীট, ডাবল শিট ব্যবহার করেছি। আর শীটটা হলো অরিজিনাল 22 গেজের কালারিং শীট। তো আপনারা নিলে এই শীটটা খুবই ভালো হবে, কালার না করলেও এরকম থাকবে। তো এই কালারটা একটু আনকমন কালার, কারণ হলো আপনাদের বাসা বাড়িতে এই কালারটা, আপনাদের বাড়িতে যেই কালার করেন আপনারা, এই কালারের সাথে এই কালারটা আশা করি ম্যাচিং হয়ে যাবে। কারণ হলো এই কালারটা হোয়াইট কালার বলতে গেলে। আপনারা ইচ্ছা করলে অন্য কোনো কালার এটার উপরে ব্যবহার করতে পারেন, না করলেও প্রয়োজন নাই। তো অনেকে প্রশ্ন করবেন যে এখানে এই কালো দাগগুলো কি? এই কালো দাগটি হলো মূলত আমরা ভিতরে যেই একটা শীট আর একটা শীটের সাথে জ্বালাই করেছি, ওই জ্বালাইয়ের দাগটা এখানে দেখা যাইতেছে। কারণ না হলে তো মাঝখানে ফাঁকা থাকবে। ভিতরে আমরা আবার ককশিট দিয়েছি, আবার বক্স করে একটা শীটের সাথে আরেকটা শীট আমরা জ্বালাই করেছি। তো ভিউয়ার্স, এখানে আমরা যে একটা প্লেন চৌকাঠ দিয়েছি, এই চৌকাঠটা হলো 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি, একেবারে সেম কাঠের চৌকাঠের মতন। আর এখানে আমরা ব্যবহার করছি মোটা একটা হ্যাজবল, একটা জিআই হ্যাজবল, এটা হলো অরিজিনাল জিআই এর হ্যাজবল। তো দর্শক দেখেন, অন্যান্য দরজা থেকে এই দরজার একটু ব্যতিক্রম, কারণ হলো অন্যান্য দরজা বিভিন্ন এরকম হয়, আর এই দরজাটা একটু আনকমন কালার হয়েছে। তো আমরা এই দরজা দুইটা খুবই সস্তায় নিয়েছি। আপনারা যদি এরকম দরজা নিতে চান তাহলে অনলি 11,500 টাকা করে নিতে পারবেন। আর আমাদের এখানে অন্য অন্য যে ডিজাইন দেখায়, চৌকাঠের মধ্যে ডিজাইন দেখায়, তো আমাদের এই ভিউয়ার্স মানে দর্শক উনি পছন্দ করছে, আমাদের কাস্টমার প্লেন চৌকাঠ দিতাম, সেই হিসাবে আমরা এটা প্লেন চৌকাঠ দিয়েছি। তো এই দুইটা দরজার পাশাপাশি আমরা আরেকটা দরজা এখানে আপনাদের সাথে দেখাইতেছি। এটা হলো এসএস এর দরজা। দরজাটা একটু ভালো করে দেখেন, এটার মধ্যে কখনো জং আসবে না, মরিচা পড়বে না, এখানে যেমন আছে ঠিক তেমনই থাকবে। তো আপনাদের যদি বাজেট ভালো হয় তাহলে এই দরজাটা দিতে পারেন। এই দরজাটা আপনার 3 ফুট বাই 7 ফুট আমরা নিয়েছি 22,000 টাকা। আর এই দরজাটা যদি আপনারা নেন তাহলে 3.5 ফুট বাই 7 ফুট আমরা নিয়েছি 11,500 টাকা। তো দর্শক, আপনাদের যদি ভালো হয়, ভালো লাগে, ভিডিওটা যদি ভালো মনে হয় তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদেরকে কমেন্টে অনেক জানাইতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আর আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। চাইলে সরাসরি আমাদের দোকানে এসে মালামালগুলো দেখে তারপরে নিতে পারেন। ও আরেকটা দর্শক আমাদের এখানে, তো আজকে আর ভিডিওটা লং করবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।